পশ্চিমা দেশগুলোর সম্ভাব্য হামলা মোকাবিলায় একে অন্যকে সামরিক সহায়তা দেবে রাশিয়া ও নর্থ কোরিয়া। বুধবার পিয়ংইয়ংয়ে রুশ প্রেসিডেন্ট vladimir putin এবং নর্থ কোরিয়ার নেতা কিম জং উনের উপস্থিতিতে দেশ দুটি কৌশলগত দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি সই করেছে। এ সময় শর্তহীনভাবে মস্কোর যে কোনো নীতিকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দেয় পিয়ংইয়ং। দুই যুগ পর দুদিনের সফরে পিয়ংইয়ং সফরে যান প্রেসিডেন্ট পুতিন। নর্থ কোরিয়া সফর শেষে ভিয়েতনামে গেছেন তিনি।
আগের যে কোনো সময়ের চেয়ে রাশিয়া নর্থ কোরিয়ার সম্পর্ক আরও জোরালো করার ঘোষণা দিয়েছেন দেশ দুটির শীর্ষ নেতারা। দীর্ঘ চব্বিশ বছর পর রুশ প্রেসিডেন্ট vladimir putin এর নর্থ কোরিয়া সফর ভিন্ন গুরুত্ব বহন করছে। বিশেষ করে ইউক্রেইনে চলমান যুদ্ধের মধ্যেই তার এই সফর পিয়ংইয়ং এর কাছ থেকে সামরিক সহযোগিতা পাওয়ার রাস্তা আরও প্রশস্ত করবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি সইয়ের পর সংবাদ সম্মেলনে কথা বলেন নর্থ কোরিয়ার নেতা কিম জং উন। এ সময় তিনি বলেন, এই চুক্তি দু দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
우리 두 나라 사이 관계는
Our two countries' relations have been elevated to the new higher level of an alliance, laying the legal groundwork for the grand ideas of leadership of the two countries, the longing of our people to build a strong country while firmly protecting the peace and security in the region and the world in line with the common interest.
জোট হিসেবে আমাদের দুই দেশের সম্পর্ক আজ নতুন উচ্চতায় উন্নীত হলো। বৈশ্বিক এবং আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা সুরক্ষায় এই চুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে দুই দেশের নেতৃত্ব ও জনগণের আকাঙ্ক্ষা পূরণেও এই চুক্তির ভূমিকা গুরুত্বপূর্ণ।
এর আগে নর্থ কোরিয়ার নেতার সঙ্গে বৈঠক করেন পুতিন। এ সময় ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেয়ায় কিম জং উনের প্রতি কৃতজ্ঞতা জানান তিনি।
Высоко ценим последовательную
আমরা দীর্ঘদিন ধরে পশ্চিমা আধিপত্যবাদ নীতির বিরুদ্ধে লড়াই করে আসছি।
We highly appreciate your consistent and unwavering support for Russian policy, including the Ukrainian strand.
আমেরিকার সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে লড়ছি। north কোরিয়ার সমর্থন আমাদের নতুন শক্তি দেবে।
нашу борьбу с.
আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন ও দুর্বৃত্ত রাষ্ট্র হিসাবে পরিচিত নর্থ কোরিয়ার ভাবমূর্তি উন্নয়ন এবং দেশটির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরালো করতে সেখানে পুতিনের সফর জরুরি ছিল বলে মনে করেন কোরিয়ান উইমেন ইউনিভার্সিটির নর্থ কোরিয়ান স্টাডিজের প্রফেসর পাক ওয়াঙ্গন।
The biggest point of this North Korea-Russia summit is that it has a symbolic meaning.
সাবেক সিআইএ কর্মকর্তা স্টিভ হল বলেন, কেউ আক্রান্ত হলে দুই দেশ একে অন্যকে সহযোগিতা করবে বলে যা বলা হচ্ছে, বাস্তবে তাদের ওপর কোনো দেশের হামলার আশঙ্কা নেই। বরং রাশিয়া যেভাবে ইউক্রেনে হামলা করেছে এবং জর্জিয়ায় হামলার পায়তারা করছে, সেক্ষেত্রে তারাই যুদ্ধ বাঁধিয়ে একে অন্যের পাশে থাকার রাস্তা প্রশস্ত করছে বলে মনে করেন হল।
When has either North Korea or Russia been attacked? It's actually been, certainly in the case of Russia,
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।